বেরিয়ে এলো ওসমান হাদি হত্যার চাঞ্চল্যকর তথ্য। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যা মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে। কিভাবে কোটি কোটি টাকা ঢেলে এই হত্যার পরিকল্পনা করা হল আর কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগার সামনে দিয়ে ভারতে পালিয়ে গেল হাদির হত্যাকারীরা, আজকের ভিডিওতে জানাবো কিভাবে ফিল্ম স্টাইলে এই হত্যাকাণ্ড করা হয়েছে। গোয়েন্দা সূত্রে হত্যার নেপথ্যে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসাবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছেন তদন্ত সংশ্লিষ্টরা। সূত্র জানায়, শাহীন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী, হাদির ওপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর ৫ অগাস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য এবং সামগ্রিক কর্মকাণ্ডে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসাবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসাবে হাদিকে হত্যার ছক কষা হয়। চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসাবে তার নাম পুলিশের খাতায় অনেক আগে থেকে তালিকাভুক্ত ছিল। বহুবিধ সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে, বরং প্রশাসন তাকে সমীহ করে চলত। এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। ৫ অগাস্টের পটপরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতোই শাহীন চেয়ারম্যানও সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে সক্ষম হন। সেখানে পলাতক অবস্থায় তিনি দীর্ঘদিন চুপচাপ থাকলেও গত ৩-৪ মাস থেকে খোলস ছেড়ে পুরনো চেহারায় আবির্ভূত হন। সম্প্রতি তিনি দেশের মধ্যে আওয়ামী লীগের হিটলিস্ট প্ল্যান বাস্তবায়ন করতে বিভিন্ন অ্যাপসে মুঠোফোনে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনীতিকের নামও উঠে এসেছে। শরীফ ওসমান হাদি হত্যা মামলার তদন্ত প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশ জানান, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটির তদন্ত করা হচ্ছে। আশা করি খুব শিগগিরই এই ঘটনার মাস্টারমাইন্ড সহ পরিকল্পনাকারীদের সবার নামই জানা সম্ভব হবে। আপনাদের মতামত জানিয়ে প্রশ্ন চ্যানেলের সাথেই থাকুন।
দীর্ঘদিনের ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে তিনি চেয়েছিলেন যে এই কালচারাল ফ্যাসিজমের একেবারে মূলোৎপাটন করতে, এবং তিনি সে লক্ষ্যেই কাজ করছিলেন। এবং সত্যি কথা বলতে জুলাই গণঅভ্যুত্থানের যে অঙ্গীকার ছিল, সে অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু হাদির যে লড়াই সংগ্রাম সেটি তিনি চলমান রেখেছিলেন। এবং একটি পর্যায়ে এসে আমরা দেখতে পেলাম যে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম সেটির প্রতীক হয়ে উঠছিলেন কিন্তু এই ওসমান হাদি। তো যার ফলে আসলে এই ওসমান হাদি দিন দিন যেভাবে জনপ্রিয় হয়ে উঠছিলেন, একজন রাজনীতিবিদ না হয়েও একজন তরুণ নেতা হয়ে তিনি যেভাবে আসলে জনমনে জায়গা করে নিচ্ছিলেন, এটি আসলে দেশি বিদেশি অনেক যে বিদেশি শক্তি রয়েছে তাদের হয়তো চক্ষুশূল হয়ে উঠছিলেন, যার ফলে আসলে তাকে টার্গেট করে কিলিং করা হয়েছে। এবং এই টার্গেট কিলিংয়ের প্রথম একজন ব্যক্তি হচ্ছেন ওসমান হাদি। আমরা মনে করছি যে টার্গেট কিলিংয়ের অংশ আমরা যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা রয়েছি আমরা অনেকেই হতে পারি। এবং সত্যি কথা বলতে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আমরা সকলেই আসলে অনিরাপদ বোধ করছি। সার্জিস হাসনাত থেকে শুরু করে যাদের সাথে আমাদের কথা হয়, আমরা সকলেই আসলে আমাদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমরা ভেবেছিলাম যে ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে এই যে শহীদদের রক্ত মারিয়ে যে সরকার, গণঅভ্যুত্থানের যে সরকার ক্ষমতার মসনদে বসেছে, তারা সাধারণ জনগণের, এদেশের সকল নাগরিকের এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। কিন্তু আমরা দেখলাম যে এই যে sorasto upodeshta, তিনি পুরোপুরিভাবেই আসলে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। এবং আমার মনে হয় যে sorasto upodeshta তিনি জনগণের নিরাপত্তার চেয়ে দ্রব্যমূল্য নিয়ে তার অনেক বেশি মাথা ব্যথা। তো আমার মনে হয় তিনি এই যে sorasto upodeshta না হয়ে যদি খাদ্য উপদেষ্টা হতেন তাহলে মনে হয় দ্রব্যমূল্য অনেকখানি নিয়ন্ত্রণে চলে আসতো এবং বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠত।
আমরা একটা স্মৃতিচারণ শুনতে চাই, আন্দোলন বা যে কোনো সময়।
হ্যাঁ দেখুন, ওসমান হাদির সাথে মূলত আমাদের যেই সম্পর্ক সেটি আসলে ৫ আগস্ট পরবর্তী সময়ে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা বিভিন্ন সময়ে ওসমান হাদি আমাদেরকে, যেহেতু তার সংগঠনটি ছিল আসলে কোনো রাজনৈতিক সংগঠন না, তিনি সাংস্কৃতিক সামাজিক পরিবর্তন চেয়েছিলেন এই বাংলাদেশে। তো তিনি যখনই যে কর্মসূচি করতেন আমাদেরকে জানাতেন, আমরা তাকে অনেক সময় সংহতি জানাতাম। এবং শুরুর দিকে যখন ইনকিলাব মঞ্চ হয় ১৩ তারিখে, তখন কিন্তু তার সংগঠনে তেমন কোনো লোকই ছিল না। আমরা দেখতাম যে ৩-৪ জন নিয়ে তিনি সংবাদ সম্মেলন করতেন। তো যখনই যেটি এবং ঘেরাও কর্মসূচি তিনি যখনই দিতেন তখনই আমরা তার সাথে আসলে সংহতি প্রকাশ করতাম। তো আমরা দেখতাম যে তিনি যে ধরনের দাবি দাওয়াগুলো নিয়ে নামতেন সেগুলো আমাদের সাথে, এবং আমরা আসলে যেই বাংলাদেশটি দেখতে চাই তিনিও তেমন একটি বাংলাদেশের স্বপ্নই দেখতেন, তেমন একটি বাংলাদেশের প্রত্যাশাই করতেন। তো হয়তো আমরা রাজনৈতিক জায়গা থেকে বাংলাদেশের পরিবর্তন চেয়েছি, তিনি হয়তো সাংস্কৃতিক জায়গা থেকে, কালচারাল জায়গা থেকে বাংলাদেশের পরিবর্তনটি চেয়েছিলেন। তো সেই জায়গা থেকে তার সাথে আমাদের সাথে যখনই দেখা হতো তিনি হাসি মুখে আসলে আমাদের সাথে হ্যান্ডশেক করতেন, বুকে জড়িয়ে নিতেন। তার মধ্যে কোনো অহংকার অহমিকা ছিল না, এটি ছিল তার অন্যতম বৈশিষ্ট্য। এবং তিনি দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারতেন, যেই গুণটি আসলে আমাদের অনেকের মধ্যে হয়তো নেই। তো এটি আসলে আমাদেরকে অনুপ্রেরণা দেয় ওসমান হাদির এই গুণটি।